হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো এটা হচ্ছে আমাদের আসার পরের দিন ইতালিতে। সকাল সকাল আমরা বের হয়ে গিয়েছি নাস্তা করার জন্য। আর ইতালির জাতীয় নাস্তা কর্নেত্তো কাপুচিনো কাফে, ওটাই আমরা খেয়েছি। মাহিরাকে কর্নেত্তো দিয়ে দিছে ওর বাবা কিনে, আর আমি কর্নেত্তো নিয়েছিলাম, কাপুচিনো নিয়েছিলাম, সেটাই খেয়েছি। তো এখানে মাহিরা বাবা আমাকে একটু এলাকাটা ঘুরিয়ে দেখাচ্ছে যে এখান দিয়ে বাসায় যাবা, ওখান দিয়ে বাসায় যাবা, মানে রাস্তা চিনিয়ে দিচ্ছে, কারণ আমরা চলে আসবো নাস্তা শেষ করে। আর হচ্ছে উনি কাজে চলে গিয়েছিল। তো এখন আমরা হচ্ছে বাসা চলে আসছি। তো বাসা চলে আসার পরে তো মাহিরা অনেক বোরিং টাইম পাস করতেছিল। আর যেহেতু আমরা অন্য একটা বাসায় আছি, তো সেটা হচ্ছে যে আমাদের রিলেটিভস, ওনার বাসায় উঠেছিলাম আমরা। তো মাহিরার পাপা কাজ থেকে চলে আসছে, তো এখন ওয়েট করতেছিল নিচে। তো আমরা এখন আর কি ওনার সাথে বের হব। তো মাহিরা আমাদেরকে নিয়ে অনেক রাস্তা ঘুরিয়ে এলাকাটা আমাদেরকে ঘোরালো সুন্দর করে। ঘোরানোর পরে তো বললো যে চলো তোমাদেরকে নদীর পাড়ে নিয়ে যাই। এখানে নদীর পাড়কে বলা হয় মারের পাড়। তো সেই মারের পাড়ে আমরা যাচ্ছি মা মেয়ে মিলে। আর দেখে তো খুবই ভালো লাগতেছিল, ওয়েদারটা খুবই ভালো ছিল, রৌদ্র ছিল, ঠান্ডা ছিল না। তারপরে আপনার অনেক সূর্যের আলো ছিল।
Hi guys, Momo.
আর আলোকিত দিন অ্যাজ অলওয়েজ আমার সব সময় পছন্দ, কারণ হচ্ছে আমার একদম মানে কি বলবো, আমার খারাপ ওয়েদার আমার ভালো লাগে না। ভালো লাগে বলতে বৃষ্টির দিন মাঝে মধ্যে ভালো লাগে, বাট এরকম খারাপ ওয়েদার আমার খুব কমই পছন্দ। এখানে আসার পরে এর মধ্যে অলরেডি আমি দুইবার ভুক্তভোগী হয়ে গেছি, আমার শরীর খারাপ হয়ে যায়, ঠান্ডা লেগে যায়। আর আমি দেখছি ওয়েদার ভালো থাকলে মানুষও সুস্থ থাকে মনে। তো যাই হোক, আশপাশ দেখছিলাম এত নিট অ্যান্ড ক্লিন এই এরিয়াটা, আর যে এরিয়াতে আমরা আছি এখনও, মানে খুব ভালো লাগে এই জন্য সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন। আমি রোমে যেও আসছি, ওইখানে মানে পরিবেশটা এত সুন্দর না যতটা না এই এরিয়া, অস্ট্রিয়া এরিয়াটা সুন্দর, এই শহরটা সুন্দর। এখানে একদম আমাদের বাসার কাছেই মারের পাড়, 5 মিনিট হাঁটলেই চলে যাওয়া যায়। আমি প্রায় সময় মেয়েকে নিয়ে যাই। এখন যদিও অনেক ঠান্ডা পড়তেছে, এই জন্য বের হওয়া হয় না। তো এখানে আমরা বের হচ্ছিলাম আর দেখতেছিলাম, আর অবশ্যই আল্লাহ পাকের কাছে অনেকটা শুকরিয়া আদায় করতেছিলাম যে সহি সালামতে আমরা এসে পৌঁছে গেছি। আর সমস্যা তো সবার থাকেই, কিছু সমস্যার ফেসও করেছি আমরা, এখনও করতেছি। যাই হোক, আল্লাহ পাকের উপরে ভরসা আছে, সব কিছু ঠিক হয়ে যাবে একদিন। উনি আসলে মানুষকে ঠেকায় না, বিপদে মানে কোনো না কোনো রাস্তা বের করেই দেয়। আমরা খুব প্রবলেমেই ছিলাম আসার পরে, বাট কিন্তু এখন আলহামদুলিল্লাহ অনেকটা কাজ সেরেছি বা অনেক দূর মানে এখন ভালো আছি। তো সামনেও আশা করতেছি যে যে সমস্যার মধ্যে আছি সেটা ঠিক হয়ে যাবে। তো সমস্যাটা কি সবাই বুঝতেই পারতেছেন, এখানে বাসা বাড়ি পাওয়া যায় না খুব সহজে। আর এইসব মানে একটা বাচ্চা ভর্তি করাতে হলে, আপনার ডাক্তারি কার্ড করতে হলে সব কিছুর প্রয়োজনে আগে একটা বাসা, একটা নিজের মানে নিজস্ব একটা রেসিডেন্সের প্রয়োজন হয়। তো এই তো বিভিন্ন মানে ডকুমেন্টসের দরকার হয়।
আর হয়েছে আমার হাতের অবস্থা অনেক খারাপ, আর আমার চুলকানি অনেক খারাপ।
তো এই জন্য আমার মেয়ে বলতেছে ওর হাতের অনেক স্ক্যাবিসটা অনেক বেড়ে গেছে, বাংলাদেশে এতটা ছিল না, অনেকটা ভালো করে নিয়ে আসছিলাম, বাট এখানে এসে দেখি যে অনেকটা বেড়ে গেছে। যাই হোক এখন ভালো আছে। তো ফাইনালি আমরা চলে আসলাম হাঁটতে হাঁটতে মারের পাড়ে। আর দেখে কি যে ভালো লাগতেছিল, এখানে গান হচ্ছিল, তারপরে কাপলরা আসছে, গ্রুপ আসছে, এসে এসে ভিডিও করতেছিল, দেখতেছিল। আমার মেয়ে তো অনেক খুশি, সে অবশ্য যদিও হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে, কিন্তু আসলে নতুন গিয়েছি, ঘুরতেছে, ভালো লাগতেছে ওর কাছেও। এই যে দেখেন এখানে খুব সুন্দর সুন্দর বিল্ডিংগুলো ভালো লাগে, অতিরিক্ত উঁচা না, পাঁচতলার উপরে কোনো বিল্ডিং আমি এখনও দেখিনি, এই জন্য ভালো লাগছে অনেক। এখানে এসে মনে হচ্ছিল যে আমাদের বাংলাদেশে কত টাকা খরচ করে আমরা কক্সবাজার দেখতে যাই, এখানে সরাসরি কক্সবাজার আছে। বাট কথা হচ্ছে এখানে অনেক ঠান্ডা, নদীর পানিতে নামার কোনো ইচ্ছাই জাগে না। আমরা যখন হাঁটতেছিলাম তখন এত বাতাস ছিল, খুবই ঠান্ডা লাগতেছিল। এখানে সূর্য ডোবা ডোবা অবস্থায় আমরা আস্তে আস্তে মানে সূর্য ডুবে যাচ্ছে এরকম অবস্থায় আসছি, তো দেখে খুবই ভালো লাগতেছিল। আর আমার মেয়েও অনেকটা এনজয় করেছে, ও টেডিটা নিয়ে, ছোটো টেডিটা নিয়ে চলে আসছে, এটার সাথে অনেক টাইম স্পেন্ড করছে। তো এই তো এভাবেই আমাদের এই পরের দিনটা কাটলো। তো যারা আমার ভিডিওগুলো দেখেন আপনার পেজে এবং চ্যানেলে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলে যারা দেখে থাকেন। আর পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। তো এই তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আদায় করতে হবে মা, আলহামদুলিল্লাহ বলতে হইব।